পারে হলুদ দেখাবে আর ওপরটা সবুজ দেখাবে। এরা সবাই মিলে এখন মিষ্টি কুমড়োতে পরিণত হয়েছে। গেলেই পারি স্বাদ ভালো, আপনার তরকারিতে দিয়ে দিচ্ছে পাঁচ তরকারিতে স্বাদ লাগছে ভালো। যে আপনাদের কাছে কি যে কি করবেন, আমাদের কত স্বাদ দেখেন তো, পাস্তা তরকারি দিলে স্বাদ, খিচুড়িতে দিলে স্বাদ, আলু মালিশে দিলে স্বাদ, যেখানে দিবেন সেখানেই স্বাদ। আর এই স্বাদে তিন মাল ভরা আছে। কথাটা বুঝতে পারছেন? এটা আর এস এস মার্কা একটা মাল ভরা আছে, যারা সবসময় ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। এখানে বিজেপি ভরা আছে, যাদের সারাটা দিনই, আজকেও আমি অসীম সরকারকে ফোন করেছিলাম, রেকর্ডিংটা আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, যে উনি বলেছেন যে প্রত্যেক হিন্দুকে ঘরে অস্ত্র রাখতে হবে। কেন? যে কোনো মুহূর্তে তোমাদেরকে মুসলমানেরা আক্রমণ করবে, তোমাদের মা বোনদেরকে টেনে নিয়ে যাবে, তাই তোমরা অস্ত্র রাখো। আমি উনাকে ফোন করেছিলাম, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, যারা আমার ফেসবুক ফোন দেখবেন। আমি ফোন করলাম, আপনি অসীম সরকার বলছেন? বলে হ্যাঁ। তো আপনি ঘরে অস্ত্র রাখার কথা বলেছেন, তো অনেক দিনের আগের কথা বলেছেন তো? বলে হ্যাঁ। আপনি কোরআনের আবার একটা অপব্যাখ্যা করেছেন, যারা মূর্তি পুজো করে তাদেরকে মেরে দেওয়ার কথা বলে আছে। তো আপনি ডিবেটে কবে বসবেন আমার সঙ্গে? আপনি কে বলছেন? তো আমি একজন ভারতীয় নাগরিক বলছি। দেখবেন যারা ফেসবুকে আছেন, আমার মেরা ভারত মহান পেজে দেওয়া আছে। তো তারপরে উনি বলছেন এসব ফেসবুকেরা, ফেসবুক যারা ইউটিউবার, তারা ভিউ নেওয়ার জন্য আমার কথাকে কেটে কেটে বলেছে, আমি ওইভাবে বলিনি। একটা কথা ওকে বললাম, দেখুন সাতশো থেকে নশো বছর মুসলমান ভারতবর্ষে শাসন করেছে। যদি ইচ্ছা করতো হিন্দু বলে নয়, কোনো জাতি থাকতো না, কোনো জাতি থাকতো না। তো তারা সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন, কারণ তারা বলেছেন মিলেমিশে সকলে থাকবো, এটাই হবে আমার ভারতবর্ষ। তাই আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদেরকে এগুলাই সামনে রেখে থাকতে হবে। তাই আপনাদেরকে আমি বলছি, হুমায়ুনকে আমরা দুটো কারণে চাইছি, ক্লিয়ার কথা, দুটো কারণে। এক কারণ হচ্ছে আমাদের বাপদাদার সম্পত্তি আমাদেরকে রক্ষা করতে হবে, যেটা ওয়াকাফ সম্পত্তি। আর দুই হচ্ছে মুসলমানদের আবেগ। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর উগ্রবাদী, উগ্রবাদী কোন হিন্দু না, উগ্রবাদী যারা, মুসলমানদের মধ্যে কেউ জেহাদি যেমন আছে, হিন্দুদের মধ্যে উগ্রবাদী হিন্দু আছে, যারা সনাতনী হতে পারে না, তারা ব্রাহ্মণ হতে পারে না। প্রকৃত যারা সনাতনী হিন্দু, তারা ধর্মবিদ্বেষী ওই রকম বিষ ছড়ানো কাজ করে না, তারা নিজের ধর্ম নিয়ে পাগল থাকে। যারা প্রকৃত মুসলমান, তারা কখনো কোনোদিন কোনো ধর্মের বিরুদ্ধে বলবে না, কারণ কোরআনে বলা আছে, আপনার আপনারা প্রত্যেকেই জানেন যে সূরা কাফেরুনের মধ্যে বলা আছে যে লাকুম দিন হুকুম আলিয়া দিন, প্রত্যেকের জন্য প্রত্যেকের ধর্ম সম্মানীয় এবং শ্রদ্ধানীয়। এই তো কেউ কারো ধর্মে আঘাত করবে না, এটা কোরআনের কথা। তাহলে কোরআনের কথা যদি আঘাত না করা হয়, তাহলে কোনো মুসলমান কারো ধর্মে আঘাত করতে পারে না। তাই আমাদের পাঁচশো তিরিশ বছরের যে আবেগ babri Masjid, সেই babri Masjid কিন্তু ঢালাইয়ের কাজ চলছে, আপনারা জানেন তো, এগারো তারিখে শুরু হয়ে গেছে। এই কাজটা করতে গিয়ে হুমায়ুনের মাথার দাম দু কোটি টাকা হয়েছে। দেখেন, আমাকে যদি কেউ বলে যে শিবনগরে সাফিকুল আছে, ওর মাথাটা দিতে দিলে এক লক্ষ টাকা দিব, আমি বেরোবার থেকে।